এই দেশে ওরা ইসলাম প্রতিষ্ঠিত করতে পারবে না। বাড়িতে মারবো, হাটে মারবো, বাজারে মারবো। আজ শোনেন, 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 এই, কথা বন্ধ করো। আমরা মনে করেছিলাম জামাত ইসলামী ছাত্র শিবির তারা 16 বছরের গোসা খাইয়া কিছু সোজা হয়েছে। তারা যেখানে পাবো সেখানে শায়েস্তা করবো ইনশাআল্লাহ। ইসলামের নাম ব্যবহার করে আমার তালামীয কর্মীর উপরে আক্রমণ করেছে সিলেট এমসি কলেজে তালামিজে ইসলামিয়ার দায়িত্বশীল কর্মী, সিলেট এমসি কলেজের ইংলিশ অনার্স তৃতীয় বর্ষের ছাত্র গতকাল রাত 12টার পরে তার রুমে গিয়ে আক্রমণ করেছে হিংস্র হায়নার মতো। এই আক্রমণকে আমরা মিলাতে পারি 1971-এর পাকিস্তানি বাহিনীর আক্রমণের মতো। সেই হায়না দালালেরা আমাদের উপর আক্রমণ করেছিল, এই লাল সবুজের পতাকা কেড়ে নিতে চেয়েছিল, আমাদের মুখের ভাষা, মায়ের ভাষা কেড়ে নিতে চেয়েছিল। আমাদেরকে অনেকে বলেন ধৈর্য নাই, আমাদের ধৈর্য নাই, আমরা সত্য বলি, বলতে চাই, সত্যকে গোপন করতে চাই না, এই জন্য থামতে পারি না। আর তারা সত্যকে মিথ্যায় পরিণত করতে চায়, মিথ্যা বানিয়ে প্রচার করে। আর এখন নব্য যদি কোনো সন্ত্রাসীর জন্ম হয়, ওই সন্ত্রাসীরা যদি আমাদের তালামীয কর্মী কি একটা মাদ্রাসার ছাত্র বা একটা কলেজ ইউনিভার্সিটির ছাত্রের উপর আক্রমণ করে, তাইলে জেনে রাখবেন তাদেরকেও আমরা যেখানে পাবো সেখানে শায়েস্তা করবো ইনশাআল্লাহ। আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, আমরা ধৈর্য ধরতে জানি। অবশেষে বলতে চাই অগোছালো কথা, আমি নিজেই বুঝতেছি অগোছালো কথা, সুস্পষ্ট। আমি আমার আহত কর্মীকে জিজ্ঞেস করেছি, আমার এই মোবাইলে আমি রেকর্ড রেখেছি, ভাই কেন তোমার উপরে আক্রমণ করেছে? তখন আমার কর্মী ভাই আমাকে বলেছে, ভাই আমি একটি কমেন্ট করেছিলাম কুয়েট খুলনা প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ে একটি দুর্ঘটনার জন্য একটি ঘটনা ঘটে গিয়েছিল অনাকাঙ্ক্ষিত, এই ঘটনার জন্য আমি একটি মন্তব্য করেছিলাম। ওই মন্তব্যের কারণে আমাকে রাত 12টার পরে আমার রুমে প্রথমে তারা নক করেছে, টোকা দিয়েছে, তারপরে ভিতরে এসে 10-12 জন লোক আমাকে রড দিয়ে পিটিয়েছে। পরের দিন দেখি এই সত্যবাদী ইসলাম নামধারী রসই দন্ত্যস্য লয়াকার ম, এই ইসলাম নামধারী এই ভাইরা পরের দিন আবার নিউজ করছে যে এক মহিলাকে দুইজন প্রস্তাব করার কারণে দুই প্রেমিকের মধ্যে ভুল বুঝাবুঝি হইয়া হাতাহাতি হয়েছে। নাউজুবিল্লাহ খান, তোমরা এই দেশে ইসলাম প্রতিষ্ঠিত করতে চাও, এই দেশে ওরা ইসলাম প্রতিষ্ঠিত করতে পারবে না। ওদের ইসলাম এই দেশে চলবে না। এদেশে চলবে শাহজালালের ইসলাম, এদেশে চলবে শাহ পরানের ইসলাম, এদেশে চলবে শাহ মাখদুমের ইসলাম, এদেশে চলবে খান জাহান আলীর ইসলাম, এদেশে চলবে খালেদ বিন ওয়ালিদের ইসলাম, এদেশে চলবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম, এদেশে চলবে মদিনার 1450 বছর আগের ইসলাম। এই ইসলাম এই দেশে চলবে।
আর যদি বাধা আসে, তোমাদেরকে বাড়িতে প্রতিরোধ করা হবে, গ্রামে প্রতিরোধ করা হবে, তোমাদেরকে গ্রামের হাটে প্রতিরোধ করা হবে, তোমাদেরকে শহরে প্রতিরোধ করা হবে, তোমাদেরকে নগরে প্রতিরোধ করা হবে। ওই প্রতিরোধ করার জন্য যত কিছুর প্রয়োজন প্রস্তুতি নেওয়ার তালামীযে ইসলামিয়া সেই প্রস্তুতি নিয়ে আছে। কথা বলুন ঠিক কিনা?